কমেন্ট বক্সের উত্তর দিতে দিতে অনেকের অনেক কথা শুনি। আজকে একটা কমেন্ট এসেছে, আপা আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গেছে। তা আমি ভাবলাম কোথায় ছেড়ে চলে গেছে, কারণ সমাজ ব্যবস্থা তো পুরো কথাটা শুনে না। বলল না আপা। আমি বললাম সে কি আপনাকে ছেড়ে চলে গেছে না অন্য কারোর সাথে গেছে, সরি। তখন আমি বললো না আপা, সে দুনিয়া ছেড়ে চলে গেছে, তাকে তো আমি কিছুতেই ভুলতে পারি না। আজকে 2 বছর হয়ে গেছে মারা গেছে, তাকে আমি অনেক ভালোবেসেছি। তো তার পিছনে আমি কই, তাকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে আপনার একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটাকে আমার দেখতেই ইচ্ছা করে না। আমি কই না, তাকে ভালোবেসে আপনি বাচ্চাটাকে আপনায় নিন, আর বাচ্চাটার জন্য আপনি বিয়ে করেন, তাই বলে তার ভালোবাসা কিন্তু আপনার থেকে কম হবে না। আজকে একটা গল্প শুনলাম স্কুলে যেয়ে, খুবই খারাপ লাগলো, মর্মান্তিক ঘটনা। আমার দেবর মারা গেছে 7 মাস আগে। তো স্বামী আমার হাজব্যান্ড হয়েছে বড় ভাই, মাঝে মাঝেই যায়, এক মাসে একবার যায়, তারপরে শুরু হলো মাসে 2বার যাওয়া, তারপরে শুরু হলো মাসে 4বার যাওয়া। এখন সে সপ্তাহে 2 দিন আমাদের এখানে থাকে, সারা সপ্তাহে ওখানে থাকে। তাহলে ভাবি তখন তথ্য অনুসারে কোনো খোঁজ খবরও নিতে পারতেছি না, কিছু বলতেছে, কিন্তু মন বলতেছে দেবরের বউয়ের সাথে কি স্বামীর সম্পর্ক হয়ে গেছে, তাহলে আমার বাচ্চারা এত নিষেধ করার পরও এত যাচ্ছে, কিছুই বুঝতে পারতেছে না। মর্মান্তিক ঘটনাগুলো শোনার পরে গা শিরশিরে ওঠে। কার কথায় এই সমাজে বিশ্বাস যাবেন, কাকে কি বলবেন?